Well, এটা আজকে মানিক মিয়া অ্যাভিনিউ। এখানে আমি দাঁড়িয়ে আছি প্রায় আধা ঘন্টা। জ্যাম মুভ করার কোনো লক্ষণ নাই। 27 নম্বর পুরোপুরি পানিতে ডুবানো। I don't know what's going on here. আর কখন আমি বনানী যেতে পারবো?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। অতীতের কিছু স্মৃতি রোমন্থন করে শুরু করছি আজকের ভ্লগ। প্রথমে যে দৃশ্যটা দেখালাম সেটা 2015 সালের একেবারে শেষের দিকে হঠাৎ ঝড় আসলো রাস্তায়। এই ঝড়ো বাতাসে একটা ভিডিও করে ফেললাম। আর এর পরেরটা 2018-তে আমি আটকে ছিলাম সেই দৃশ্য। আর এখন এই তো গেল বছর একেবারে শেষের দিকে যেদিন অ্যাক্সিডেন্ট করেছিলাম তার আগে যাত্রা শুরুর ভিডিও। যাক, চলে যাব এখন মূল ব্লগে। চলুন আমরা চলে যাই মূল ব্লগে।
ডিমের উপরে বিছিয়ে ফেলার পর এটার চেহারা সেই রকম। আর এখন এটার উপর দিয়ে দিব চিজ। আচ্ছা, এখন এটার একটা অংশ আমি কেটে নিলাম, আর কেটে এটাকে ট্রাই করব, আপনাদেরকে জানাবো।
জুমা মোবারক এভরিওয়ান। দেখতে দেখতে চলে এলো আরও একটি শুক্রবার, চলে আসলো আরও একটি অদ্ভুতুড়ের দিন। খুবই ব্যস্ত ছিলাম, কাজ করছিলাম, অনেক কিছু করতে হয়, মানে অনেক কাজ আসলে, সব কাজ করলাম করে এখন জুমার সময় যাব মসজিদে, আর দেখা হবে আপনাদের সাথে পরে। আর এখন বিকেল গড়িয়ে নেমে আসছে সন্ধ্যা। অসাধারণ একটা পরিবেশ বাইরে, আকাশে আলোর ছটা দেখতেই পাচ্ছেন, গোধূলি নেমে এসছে। শহরে বসে গোধূলি দেখাটা কিন্তু খুব সৌভাগ্যের ব্যাপার। আর গোধূলি পেরিয়ে নেমে এলো রাত। আর রাতের নিস্তব্ধতা কিন্তু অনেকটাই অন্যরকম যখন শীত শেষ হয়ে বসন্ত চলে আসতে থাকে। তো বসন্তের রাত্রিগুলো অনেক সুন্দর হয়। আপনারা যারা এরকম একটা সময় পেয়ে যাবেন, শহরেও যদি পান, চলে যাবেন ছাদে। ছাদে গিয়ে দেখে আসবেন বসন্তের রাত্রি, অসাধারণ লাগে কিন্তু। বিশেষ করে আকাশে যদি থাকে এমন একটা সুন্দর চাঁদ, চাঁদটাকে দেখতে পারেন, অসাধারণ লাগবে। এবং যদি একটু প্রাকৃতিক এনভায়রনমেন্ট থাকে খুব এনজয় করতে পারবেন আশেপাশে। আর শুক্রবার রাত যদি হয়, আমার জন্য একটা স্পেশাল রাত অবশ্যই হয়, কারণ রাতে বসতে হয় অদ্ভুতুড়ে নিয়ে। তো সেই অদ্ভুতুড়ে তে অ্যাটেন্ড করার আগে কিন্তু খানিকটা অদ্ভুতুড়ে পরিবেশ দেখে নেয় আমার অভ্যাস। আমি চেষ্টা করি অদ্ভুতুড়েতে বসার আগে আপনাদের সাথে একটু অদ্ভুতুড়ে পরিবেশ নিয়ে একটা সেশন করে ফেলতে। তো সেটা আসলে আপনাদের সাথে না করা হলো, আমি নিজের সাথে নিজেই করি। তো এই যে দেখছি আশেপাশে মানে খুব সুন্দর একটা পরিবেশ, খুব এনজয় করার মতো। তো তারপরে অ্যাকচুয়ালি কি করব আমি জানি না, অনুষ্ঠান শেষ হবে, অনুষ্ঠানের পরে আপনাদের কাছে চলে আসবো। আকাশে কেন জানি বিজলি চমকে উঠলো, এটা একটা খুব অন্যরকম ব্যাপার, এরকম সময় বিজলির ছটা দেখা যায় না।
অবশেষে দিন শেষে এখন রাত, সারাটা দিন পার হলো বাসায় বসে টিভি দেখে, পুরনো সিরিজ দেখে। কোবরা কাই আবার আসছে 13 তারিখে আমি শুনলাম ফেব্রুয়ারি। তো পুরোনোগুলো রিভাইজ করছিলাম দেখে, বেশ ভালো লাগছিল। আসলে দেখা শুরু করলে আর বন্ধ করা যায় না। তো যাই হোক, এভাবে চলে গেল দিন। আর এই তো রাত এসে গেছে, ক্ষুধা লেগেছে, খেতে হবে। চাইলে কিছু একটা এনে খাওয়া যায়, বাট আমার মনে হয় আপনাদেরকে বলেছিলাম যে টেক্সাস হোয়াইট স্কিলেট তৈরি করে দেখাবো। তো সেটা মাথায় এখনো আছে, সেটা এখনো মাথা থেকে যায়নি। তো এখন চিন্তা করছি সেটা বানিয়ে ফেলি আর আপনাদের সাথে শেয়ার করি কিভাবে বানালাম। চলুন আমরা যাই।
ফাহিটা
হচ্ছে অ্যাকচুয়ালি মেক্সিকান খাবার দেখে এটার নাম হচ্ছে ফাহিটা। এটা ইউজুয়ালি মানুষে ব্রেকফাস্টে খায়, আবার অনেকে লেট নাইটও খেত। আমি বেসিক্যালি পছন্দ করতাম ডেনিস নামে একটা রেস্টুরেন্ট ছিল আমেরিকাতে, ওখানে গেলে রাতে খেতাম ডেনিসে। সো বেশ লাগতো। এছাড়াও স্কিলেট খেয়েছি আরো কিছু রেস্টুরেন্টে, সেগুলা মেক্সিকান ফুড সার্ভ করে। যাই হোক, আজকে বানিয়ে ফেলবো এবং বানানোর জন্য যেটা দরকার হবে আমাদের, এখানে আলু, এগুলো আলুগুলোকে কিন্তু কাইন্ড অফ লাইক কিউব করে কেটে রাখা। তার সাথে চিকেন আছে, চিকেন এগুলো কাইন্ড অফ কিউব করে কেটে রাখা। তার সাথে ডিম আছে, 3টে ডিম। তার সাথে পেঁয়াজ, অনেক পেঁয়াজ, আসলে পেঁয়াজ এগুলো আমাদের দেশি পেঁয়াজ তো আমার উচিত ছিল বড় পেঁয়াজ নেওয়া, আর যেগুলো আর কি লাল পেঁয়াজ সেটা হলে সুবিধা হতো, কারণ ওগুলোতে আসলে বেসিক্যালি ভালো হতো লম্বা করে পেঁয়াজটা কাটতে পারলে। যাই হোক, এখন আর কিছু করার নাই। আর আছে এখানে ক্যাপসিকাম, বেল পেপার দিয়েও হয়, ইদার ওয়ান অফ দেম। আর লবণ আছে। যাই হোক, এখন শুরু করি। ফার্স্টেই আমি যেটা করব, আমি ডিমটাকে ভেজে নেব। ডিমটাকে আমাকে ডিমের মাঝে লবণ আর গোলমরিচ দেওয়া আছে, এটা দেওয়া অবস্থায় এটাকে আমি কেটে নিচ্ছি, কারণ এটার যে মূল প্ল্যাটফর্মটা হবে, যেটার উপরে এই আলু চিকেন যা বসবে তা কিন্তু এই ডিমের উপরেই বসবে। এটাই হবে এটার মূল প্ল্যাটফর্ম, মানে এটার উপরেই বসবে সব। সুতরাং ডিমটাকে একটা রুটির মতো করে নিতে হবে আমাকে ভেজে, এবং আগেই উঠিয়ে নেবো এটাকে। সো এই কড়াইটাকে একটু গরম হতে দিলাম, আর তারপর এখানে ঢেলে দেওয়া হচ্ছে তেল। আর যথারীতি ব্যবহার করছি রাইস ব্র্যান অয়েল। এটা স্মোক পয়েন্ট অনেক বেশি, মানে খুব হিট নিতে পারে আর কি তেলটা। এবং মোটামুটি রাইস ব্র্যান অয়েল কিন্তু অনেক তেলের থেকেই ভালো হিসাবে। দেখি এটা একটু গরম হতে হবে। এটার মাঝে যখন বাবল ওঠা শুরু হবে, ফিউম উঠবে, তখন এটার মধ্যে ডিমটা দিয়ে দেবো। তেলটা গরম হয়েছে কিনা আমি সাধারণত হাত দিয়ে এরকম বুঝি, যখন টেম্পারেচারটা এখানে আমার হাতে ফিল করি, দেখা যাচ্ছে ছোট ছোট বাবল উঠতেছে। আমি ডিমটাকে দিয়ে দেবো। উপস, আর একটু গরম হলে ভালো হতো, পুরো গরম হয়নি এখনো। যাই হোক, অসুবিধা নাই, it works, হয়ে যাবে গরম। এখন আমি একটু বাড়িয়ে দেবো চুলা। আচ্ছা, এই ডিম এখন শক্ত হয়ে যাচ্ছে। এটা বেসিক্যালি আসলে আমার রুটির মতো একটা শেপ বানানো লাগবে এটার উপর, এটার উপর সব বিছাবো যেহেতু, এটা বানানোর জন্য এটাকে আসলে নাড়াচাড়া দিচ্ছি না, জাস্ট গোল একটা শেপ হতে হবে রুটির মতো ডিমটা। তো এটা হচ্ছে, হ্যাঁ, হিট অ্যাডজাস্ট করা আছে। একটু পরে উল্টে দেবো এটাকে, এখন কাত করছি না, কারণ একটু কাত করতে গেলে এই লিকুইড যে কুসুম বা ইয়ক এগুলো আশেপাশে চলে আসবে। আচ্ছা, এটাকে কিন্তু উল্টে দেওয়া হয়েছে। উল্টে দেওয়ার প্রসেসটা দেখাইতে পারিনি আপনাদের, because of এটা একটা হার্ড কল ছিল উল্টে দেওয়ার ব্যাপারটা। আমাকে মানে একেবারে দুই হাত এঙ্গেজ করে কাজ করতে হয়েছে, এটা উল্টানো খুব কঠিন। যাই হোক, এটা কিন্তু হয়ে আসছে, একেবারে হয়ে আসছে। এটাকে বেশি ওভার ফ্রাই করা যাবে না, এটাকে নামিয়ে ফেললাম।
এই ডিমটা
নামিয়ে এটাকে কিন্তু প্লেটে তুলে ফেললাম, এই দেখতে পাচ্ছেন এখন প্লেটে তুলে রাখা হয়েছে। এটার উপরে কিন্তু সব রাখা হবে, kind of like pizza dough যেরকম থাকে সেরকম জিনিসটা, কাইন্ড অফ লাইক that. আচ্ছা, এখন কিন্তু ডিমের সেই যে কড়াইয়ের মাঝেই কিন্তু আমি আছি, অতটুকু তেলই আছে, আর কোনো তেলের কই নেই। আমি যেটা করবো, এটার মধ্যে এখন চিকেনটা ভাজবো। এই যে চিকেন দেখতে পাচ্ছেন, চিকেন, এটা হচ্ছে বোনলেস ব্রেস্ট মিট, এটাকে কিউব করে কেটে রাখা। এটার মধ্যে একটু পানি জমেছে, আমি এটা ফেলে দেবো।
এই সেই পানিটা।
চিকেন বোনলেস ব্রেস্ট মিট, এটা আমি ঢেলে দেবো কড়াইতে।
দেখতে পাচ্ছেন চিকেনগুলো। এখন এই চিকেন কিন্তু দেখেন এখন আবার একটু জাল বাড়াই দিলাম, এটাকে ভাজতে হবে এটার ভিতরে। আর ভাজার জন্য সাথে আমি দিব হচ্ছে লবণ। লবণটা একটু ছড়িয়ে দিতে হয়েছে, বেশি না, অল্প কিছু লবণ। বেশি লবণ দিলে আবার এটা দেখা যাবে খাওয়া যাবে না, আবার অল্প লবণ দিলেও কিন্তু আপনার ভালো লাগবে না টেস্ট। আমার মনে হয় যতটুকু দিছি ততটুকু কম হয়ে গেছিল, আর একটু লবণ দিব। এই যে এতটুকুই আমি দিছিলাম গতবার, হ্যাঁ, আবার এতটুকুই দিচ্ছি, দুইবার এই সেম পরিমাণে লবণ দিলাম। আর এখন গোলমরিচ দিব এটাতে। গোলমরিচ কিন্তু এটাতে মাস্ট, এটা মিস করা যাবে না। গোলমরিচ না দিলে টেস্টটা পাবেনই না, মানে ব্ল্যাক পেপার যেটা। দেখছেন চিকেন থেকে কিন্তু আমি পানি ফেলে দেওয়ার পর আবার পানি বেরিয়েছে, একটা জুস টাইপের বের হয়ে গেছে। সো অবশ্যই চিকেনটা দেওয়ার আগে পানিটা ফেলে দেবেন আপনারা, এটা it's a must. আচ্ছা, এখন এই পানিটাকে কিন্তু শুকিয়ে ফেলতে হবে, পানিটাকে শুকিয়ে ফেলতে হবে, চিকেনটাকে ভাজা ভাজা করতে হবে। এই চিকেন কিন্তু কোনো মতেই মানে আপনার সেদ্ধ সেদ্ধ ভাবে একটা টেস্ট রাখা যাবে না। আচ্ছা, অনেকে কিন্তু চিকেন অনেক বেশি খায়, আমি কিন্তু এত বেশি চিকেন লাইক করি না, আমার কাছে চিকেন খুব ফেভারিট জিনিস না। আর চিকেনটা দেওয়া জাস্ট এটা একটা অর্নামেন্টেশনের মতো আমার কাছে অন্তত। অনেকে অনেক বেশি চিকেন দিয়ে নেয়, আমি এত বেশি চিকেন দিব না। আমার কাছে মূল হচ্ছে veggie cheese and egg, এটা হচ্ছে আমার কাছে মেন। আর চিকেনটা জাস্ট লাইক এন অর্নামেন্টেশন আমার কাছে, এটা হচ্ছে কাইন্ড অফ লাইক অ্যাডঅনস। হ্যাঁ, আরেকটু শুকাক পানি। এটা চিকেনের টেক্সচার চলে আসছে, এই লাল লাল কালার হয়ে গেছে চিকেনটার, মানে এটা ভাজা হয়ে গেছে।
আচ্ছা, ভাজা ভাজা হয়ে
এখন এটাকে নামায় ফেলবো, এটাকে নামায় এক সাইডে এগুলো নামায় নিছি।
আচ্ছা
এখন আমি আলুগুলা দিয়ে দিব এটাতে। হ্যাঁ, এই যে আলু কেটে রাখা কিউব করে কিন্তু, হ্যাঁ, আলুগুলা ওই তেলেই ভাজবো কিন্তু। হ্যাঁ, আমার এইটা কিন্তু ননস্টিক সিরামিক কোটিং বা মার্বেল কোটিং যেটাই বলেন, কড়াই, তো সুতরাং আমার এই আটকাবে না, কিছু আটকে যাবে না। এইটা ইউজ করতে পারলে ভালো আপনাদের। আপনারা যদি ননস্টিক কোনো পাত্র ইউজ করেন ভালো হবে আপনাদের জন্য, তাহলে আপনার কিছু আটকে থাকবে না, লেগে যাবে না আর কি, সোজা কথা। লেগে গেলে সমস্যা। আমি আলুটা আগে দিলাম কারণ কি আলু একটু ভাজতে সময় লাগে, আর এই আলুটাকে আমার কড়কড়া করে ভাজতে হবে, জাল বাড়ায় দিই। আর ননস্টিক প্যান হলে যেটা হবে যে আপনার তেলও কম লাগবে। তেল বেশি খাওয়া তো আসলে <laughs> শরীরের জন্য ভালো না, তো তেলও কম লাগবে, প্লাস এটা লেগে যাবে না। তবে কড়কড়া করতে হবে, এই জন্য এই পরিমাণ লবণই কিন্তু একটু আগে দিচ্ছি, হ্যাঁ।
এই আলুটাকে আগে
আর এখন আরেক অতটুকু লবণ দিচ্ছি, কারণ এই আলুতে কিন্তু এতটুকু দরকার, নাহলে কিন্তু সমস্যা। এবং লবণ আমি কিন্তু আবার এটার মধ্যেও গোলমরিচ দেবো একটু, হ্যাঁ, এটার মধ্যেও একটু ব্ল্যাক পেপার দিতে হবে আমাকে, যদিও এই তেলের সাথে কিছুটা ব্ল্যাক পেপার রয়ে গেছে এবং এইটা মেবি একটু পোড়া পোড়া ফ্লেভার চলে আসবে, বাট স্টিল আর একটু ব্ল্যাক পেপার দিব এটাতে। এখন এটাকে নাড়ছি, আর একটু জাল বাড়াই দিতে হবে আমাকে, কারণ দেখা যাচ্ছে যে যথেষ্ট হিট হচ্ছে না জিনিসটা।
অরেগানো দিয়েই দেই।
অরেগানো দিলে কিন্তু একটা আলাদা ফ্লেভার চলে আসে। এই যে অরেগানো দিচ্ছি, এখন একটুখানি ছিটাই দিলাম, একটু বেশি পড়ে গেছে মনে হয়, it's okay. এর থেকে আসলে আমি আর একটু কম দিতে চাইছিলাম। তো এই অরেগানোটা আসলে যখন আমি মাংস ভাজছিলাম, চিকেন ভাজছিলাম, তখন দিলে আরো ভালো হতো, but it's okay because it's all gonna get mixed up together, কোনো অসুবিধা নেই। মিশিয়ে দিলাম একসাথে। এটা কিন্তু ভাজা ভাজা হতে হবে, মানে কড়কড়া টাইপের। তো হোক, আর একটু হোক। এটা আলুটা কড়কড়া করার জন্য আমাকে যেটা করা লাগছে, আলুটা ছড়িয়ে দেওয়া লাগছে, আর সাথে অ্যাকচুয়ালি এটা তো জালও বাড়ায় দেওয়া লাগছে, কারণ এটা যেহেতু ননস্টিক পাত্র, এখানে এই সমস্যাটা, এখানে একটা বিশাল সমস্যা, এটা কড়কড়া হতে চায় না এখানে, তো কড়কড়া করা লাগবে। তো কড়কড়া করার জন্য যেটা করেছি, যে আলুটাকে ছড়িয়ে দিয়েছি চারিদিকে, একদম চারিদিকে ছড়িয়ে দিয়েছি।
আচ্ছা,
এখন এটাতে একটু টেস্ট মেকার দিব, which is not actually essential. Traditional যেই রান্না সেটাতে কিন্তু টেস্ট মেকারের কথা বলা নাই। টেস্ট মেকার সাধারণত চাইনিজ খাবারেই বেশি ইউজ করা হয়। তো তারপরও এটা আমাদের নিজেদের খাবারের স্টাইল, আমার নিজের খাবারের স্টাইলে আমার মনে হয় টেস্ট মেকার দিলে আলাদা একটা টেস্ট আসবে, তো সেটা দিয়ে দিলাম আর কি। অরেগানোর ঘ্রাণটা অন্যরকম লাগে, এখানে আলুর সাথেও কিন্তু অসাধারণ লাগতেছে অরেগানোর যে ফ্লেভারটা। এইটাই যখন আবার চিকেনের সাথে মিশে যাবে তখন ও ফ্লেভারটা আরেক রকম একটা ঘ্রাণ ছড়াবে। আর আগেই বলেছি এগুলো কিন্তু সব অ্যামেচার কুকিং, এগুলো কিন্তু আমি নিজে অ্যামেচারলি রান্না করি, আপনাদেরকে দেখাই, শেয়ার করি যাতে আপনারাও ইচ্ছে হলে বানিয়ে খেতে পারেন। যাই হোক, এটা আর একটু ভাজি, একটু তেল দিয়ে দিব, কারণ আলুটা এখন ভাজা ভাজা হয়ে গেছে তো, কারণ পেঁয়াজ দিব, একটু তেল দিলাম আমি, হ্যাঁ, কারণ ওই প্রথমে অল্প একটু তেল দিয়ে সব ভেজেছি, এখন সামান্য একটু তেল অ্যাড করে দিলাম।
আচ্ছা,
বিশেষ করে আলুটারও কড়কড়া হওয়ার জন্য দরকার আছে, তারপরে পেঁয়াজ ভাজতে হবে, ক্যাপসিকাম সেটাও এটাতে কুক হবে, সুতরাং একটু তেল দেওয়ার প্রয়োজন ছিল। আর এখানে কিন্তু অনেক কম তেল ইউজ হয়েছে, মানে এটা যদি আপনি আমাদের এই কনভেনশনাল যে দস্তার কড়াই বা স্টেনলেস স্টিলের কড়াই হলে কিন্তু আরো অনেক তেল লাগে। আসলে পেঁয়াজটা অ্যাড করে দিব, পেঁয়াজ আর ক্যাপসিকাম। এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন কেটে রাখা, এটা একটু লম্বা করে কাটতে পারলে আরো ভালো হতো আসলে, বাট লম্বা করে কাটা হয় নাই। এখন পেঁয়াজটাকে একটু মিক্স করে নেই, তারপর ক্যাপসিকাম মিক্স করবো। পেঁয়াজটা একটু মিক্স হলো। সমস্যা হচ্ছে এগুলো দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজের যে ব্যাপারটা, দেশি পেঁয়াজ তো ছোট, কাটলে দেখা যায় এটা ছোট ছোট হয়ে যায়, তো একটু বাড়াই দিই চুলা, হ্যাঁ, নাহলে বাড়িয়ে না দিলে যেটা হবে পেঁয়াজ হিটটা পাচ্ছে না। আর শীত কিন্তু এখন নাই, মানে অ্যাকচুয়ালি মানে গরম, আজকে আমি দেখলাম 27 ডিগ্রি ঢাকাতে, মানে কঠিন একটা ব্যাপার, শীত নাই। মানে আমরা মনে করছিলাম ফেব্রুয়ারির মাঝামাঝি দিকে হয়তো ঠান্ডা থাকবে ঢাকাতে, কিন্তু ঠান্ডা নাই, ঢাকায় গরম পড়ে গেছে। এবং শুরু হবে এখন ইলেকট্রিক বিল বাড়া, কারণ যারা এয়ার কন্ডিশন চালাবেন বাসায় তারা এই বিলটা ফিল করবেন যে বিলের অবস্থা কি দাঁড়ায়। আর শীতকালে যেভাবে পাওয়ার যাচ্ছিল, গরম আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর লাগছে দেখতে, সুন্দর লাগছে। এটা একটু হবে তারপরে ক্যাপসিকাম দিব। যাই হোক, যারা খুব আনন্দে ছিলেন, আমিও আনন্দে ছিলাম যে ইলেকট্রিসিটি বিল কম আসছিল, আর পাওয়ার আউটেজ এই শীতকালেই হওয়া শুরু হয়েছিল, আর এখন আসুক গরম আসলে যে কি অবস্থা হয় সেটা আমরা হাড়ে হাড়ে টের পাবো।
So you gonna face this. তো যাই হোক, এটা একটু হোক, তারপরে এই ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা একটু হোক, ক্যাপসিকামটা দিয়ে দেবো। এ দেখছেন ক্যাপসিকাম রাখা ছিল কেটে, এটা দিয়ে দিই। বেসিক্যালি কিন্তু আমাদের ইচ্ছে মতো আমরা সবজি দিতে পারি না এটাতে। হ্যাঁ, ইচ্ছে মতো সবজি দিলে কিন্তু আবার এই মানে স্কিলেটের একদম 12টা বেজে যাবে। মানে কেউ যদি মনে করেন যে এখানে আমি অন্য কিছু দেই, ব্রোকলি দেই বা ইত্যাদি ইত্যাদি দেই, এই টেস্টটা কিন্তু তখন থাকবে না। আমি যে টেস্টটার কথা বলছি, একটা মানে ডিফারেন্ট টেস্ট, মানে এটা টেস্ট এরকম হয়, সেই স্বাদটা কিন্তু আপনি অন্য কিছু দিলে আবার পাবেন না যদি আপনি অন্য কোনো সবজি দিয়ে ফেলেন। এটা কিন্তু ইদার এই যে ক্যাপসিকাম দিলাম অথবা বেল পেপার, মানে দুইটা কাইন্ড অফ লাইক একই জিনিস, মানে কাজিনস আর কি। তো ক্যাপসিকামটা পরে দিলাম কারণ ক্যাপসিকাম কিন্তু অ্যাকচুয়ালি খুব দ্রুতই সিদ্ধ টাইপের হয়ে যাবে, এটা ভাজা ভাজা হবে না, এটা একটু সিদ্ধ টাইপের হয়ে যাবে। অ্যাকচুয়ালি ক্যাপসিকাম দেওয়ার পর যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে এটাকে একটু ভাপে রেখে দিতে পারি। আর এই খাবারটার মূল বৈশিষ্ট্য হচ্ছে পেঁয়াজও কিন্তু আস্ত থাকবে, ক্যাপসিকামও আস্ত আস্ত থাকবে, মানে আপনার খাবার সময় দাঁতের নিচে পড়বে। তো সুতরাং আরেকটু নেড়েই এটাকে ঢেকে দিব আমি কিছুক্ষণের জন্য। ঢেকে দিলে ক্যাপসিকামটা একটু সিদ্ধ হবে। এখন এটাতে ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনা দিলে যেই জলীয় বাষ্পটা ওঠে বা ময়েশ্চারটা ওঠে, এটা কিন্তু দেখাতে বেশ লাগে আমার কাছে। কাচের ঢাকনায় ময়েশ্চার জমে, তারপর সেটা আস্তে আস্তে বেয়ে বেয়ে নামে। আর অ্যাকচুয়ালি সামান্য সিদ্ধ হওয়ার জন্য আমি কিন্তু বেশিক্ষণ এটাকে ঢেকে রাখবো না। বেশিক্ষণ ঢেকে রাখলে কিন্তু এই জিনিসটা সগি হয়ে যাবে, মানে আপনি দেখবেন যে মানে বেশি পানি পানি হয়ে যাবে, সেটা করা যাবে না কিন্তু। এটা কিন্তু পানি পানি খাওয়ার জিনিস না। একটু ঢেকে রাখবো, যেহেতু আলু কিন্তু বেশ পারফেক্টলি কুকড হয়ে গেছে, আমি বুঝতে পারছি। দেখি কিছুক্ষণ রেখেছি জাস্ট পেঁয়াজ আর এটাকে একটা ভাপ দেয়া, এই ভাপে যাতে এগুলো একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যায় এ কারণে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলা নামছে এটার মধ্যে, জোস লাগছে কিন্তু জিনিসটা। আচ্ছা, এখন ঢাকনাটা সরিয়ে নেব। ঢাকনা সরিয়ে আমি এটার মধ্যে এখন একটু গোলমরিচ আবার অ্যাড করবো, যেহেতু এই বাকি ভেজিটেবল গুলোতে কিন্তু গোলমরিচ অ্যাড করা হয়নি, শুধু আলুতে হয়েছিল। সো ব্ল্যাক পেপার একটু অ্যাড করব টোটাল জিনিসটার উপরে। এই খাবারটাতে ব্ল্যাক পেপারের পরিমাণ কিন্তু মোটামুটি বেশ ভালোই থাকে। আর সত্যি কথা বলতে আমার এই ক্র্যাশারটার মধ্যে কোনো ঘাপলা হয়েছে মানে এটা খুব বেশি গ্রাউন্ড ফেলে না নিচে। আমার নতুন আরেকটা ক্র্যাশার নিতে হবে, আমি যা বুঝতে পারছি। হ্যাঁ, আমি কাঠের দেখে নিয়েছিলাম, আর আসলে অপশনও খুব কম ছিল। আমি কিনছিলাম দারাজ থেকে, আর দারাজে দেখবেন যে কিছু জিনিস পাওয়া যায় খুব নিম্নমানের, মানে আপনি হাজার খুঁজেও পাবেন না, ওদের মলেও পাওয়া যায় না তখন। তো যাই হোক, হ্যাঁ, এটা নিম্নমানের মনে হচ্ছে না এটার ফিজিক্যাল কনস্ট্রাকশন দেখে, বাট পারফরমেন্স নিম্ন মনে হয়। তো ওইটা দিলাম, আর একটু অরেগানো দিয়ে দিব আমি, মিশাই দিচ্ছি আবার। এটা কিন্তু খুব জোস একটা স্মেল বের হচ্ছে, মানে অ্যারোমা বের হচ্ছে বা যাই বলেন, খাবারের সুঘ্রাণ বের হচ্ছে, মানে অসাধারণ লাগতেছে, মানে ভেরি ডিলিশিয়াস। হ্যাঁ, ভেজির মধ্যে কিন্তু আমার মনে হয় চাইলে আপনি একটু সুইট পিস বা মটরশুঁটি অ্যাড করে দিতে পারেন, বাট মেক শিওর যে ওইটা যাতে পানি সহ না থাকে, পানি থাকলে সমস্যা। এটা হয়ে গেছে কিন্তু প্রায়। এখন আমি কিন্তু এটাতে এই যে চিকেনটা অ্যাড করে দিব, যে চিকেনটা ভেজে রাখছিলাম ওইটা অ্যাড করবো এটার সাথে। So let me do it and you watch me do it. এই হচ্ছে সেই চিকেন ভেজে রাখা চিকেনগুলো পপকর্নের মতো লাগতেছে না? হ্যাঁ, এই যে দিয়ে দিলাম সব। চিকেন আর একটু বেশি দেয়াই যেত, বাট অ্যাকচুয়ালি আমার কাছে কেন জানি চিকেন খুব ভালো কিছু মনে হয় না, বাট মানে I really don't enjoy taste of chicken much. Specially আমার একটু সমস্যা আছে, সেটা হচ্ছে যে চিকেনের যে স্মেল সেটা আমি খুব একটা নিতে পারি না আসলে, এই কারণে। আচ্ছা, এখন কিন্তু ঢাকাই যাবে না এটা, হ্যাঁ, এখন এটা ঢাকাই যাবে না, এখন এটাকে একদম মানে চেষ্টা করতে হবে শুকনা শুকনাই করতে আর কি। তবে আপনার পছন্দ যদি চিকেন হয়, আপনি কিন্তু আরো অনেক বেশি চিকেন অ্যাড করতে পারেন, অ্যাজ মাচ you like. আপনি যদি চান এই ভেজিটেবলের সমপরিমাণ চিকেন আপনি অ্যাড করবেন, you can do that, but তখন কিন্তু টেস্টটা এরকম পাবেন না। এই যে প্রপোর্শনে চিকেন অ্যাড করছে, এই প্রপোর্শনটা ঠিক আছে, কিছুটা বাড়িয়ে দেওয়া যেতে পারে যদি আপনি চিকেন লাভার হন। হতে থাক। আচ্ছা, এখন কিন্তু এটা হয়ে গেছে, হ্যাঁ, আর এটাকে কিছু করার প্রয়োজন নাই, it's done, এটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই আসবে চেহারা আসলে, হ্যাঁ, এরকমই চেহারা আসবে। এটা যখন হয়ে যাবে তখন টোটাল জিনিসটার চেহারা জাস্ট লাইক this, এরকম চলে আসবে, জাস্ট লাইক this. হ্যাঁ, এখন এটাকে নামায় ফেলবো, কোথায় নামাবো সেটা দেখবেন।
এই হচ্ছে সেই ডিম।
যেটাকে অ্যাকচুয়ালি আমরা ভেজে রাখছিলাম, আর ওইটার উপর যেটা দেখতে পাচ্ছেন চিজ। অ্যাকচুয়ালি অনেকে যেটা করে সেটা হচ্ছে মোজারেলা চিজ, সেটাকে গ্রেট করে দিয়ে দেয় এখানে। আর আমার কাছে ভালো লাগে স্লাইস চিজ এটার সাথে খেতে। তো স্লাইস চিজকে কেটে কেটে আমি ডিমের উপর বিছায় নিছি আগে, ডিমটা যখন গরম ছিল। এখন দিয়ে দিব এইটা। এটা দিলে এই চিজটা হবে কি মেল্ট হয়ে এটার সাথে লেগে যাবে এই ভেজির সাথে, আর তার উপরে আবার আমি স্লাইস চিজ দিব। So let's do it. আচ্ছা, হ্যাঁ, ডিমের উপরে বিছিয়ে ফেলার পর এটার চেহারা সেই রকম। আর এখন এটার উপর দিয়ে দিব চিজ। আগে বলছি অনেকে কিন্তু মোজারেলা চিজ এটার উপরে দেন, গ্রেট করে দিয়ে দেন, কিন্তু আমি দিচ্ছি স্লাইস চিজ। স্লাইস চিজ ভালো লাগে বেশি আমার কাছে, টেস্টটা মজা লাগে স্লাইস চিজের, যেটা আপনারা বার্গারের সাথে খান বা যেভাবেই খান, অনেকেই এক একজন এক একভাবে খান সেটা। বাট অ্যাকচুয়ালি স্লাইস চিজের সেই সৌন্দর্যটা আসছে না, বাট ট্রাস্ট মি, এটা টেস্টটা বেটার। হ্যাঁ, স্লাইস চিজ মেল্ট কিন্তু কমাচ্ছে, এই যে এখন এটা নামাতে নামাতে একটু ঠান্ডা হয়ে গেছে তো এটা মেল্ট কম হচ্ছে এই কারণে, বাট খেতে কিন্তু মজা লাগবে। আমি কিন্তু এটাকে একটু প্রেসার দিয়ে বসাই দিয়েছি যতটুকু মেল্ট হয়।
আচ্ছা, এখন এটার একটা অংশ আমি কেটে নিলাম, আর কেটে এটাকে ট্রাই করব, আপনাদেরকে জানাবো খেতে কেমন হয়েছে। এটা হচ্ছে মূল ব্যাপার। এত কষ্ট করে যাই প্রিপেয়ার করা হোক, টেস্টটা কেমন সেটা একটা বড় ব্যাপার। দেখতে পাচ্ছেন খুব ক্লোজ লুক যদি নিয়ে আসেন, প্রত্যেকটা জিনিস কিন্তু দেখতে খুব ডেলিশিয়াস লাগছে। দেখেন যেরকম ক্যাপসিকাম, পটেটো, চিজ, চিকেন, আলু, সবকিছুর চেহারায় কিন্তু সেরকম ডেলিশিয়াস মনে হচ্ছে। যাই হোক, বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু খেতে আর তেমন মজা লাগবে না। দেখতে পাচ্ছেন ঠান্ডা কিন্তু কমে গেছে, কারণ চিজের মেল্টিংটা থেমে গেছে। সো সদ্ব্যবহার করি তাড়াতাড়ি।
আচ্ছা, তো
খাবারটা তো দেখালাম, এবার খেয়ে দেখাই কেমন লাগতেছে। টেস্টটা বলবো। বিসমিল্লাহ। খুবই মজা, মানে আমি বলে বোঝাতে পারবো না। You guys have to try it. আপনারা এটাকে তৈরি করেন বাসায়, দেখছেন প্রিপারেশন কিন্তু খুব কঠিন কিছু না। এটা বাসায় বানান। আমি এই একটু খেয়ে আবার যখন নিব আর একটু, তখন আমি এটাকে মাইক্রোওয়েভে একটু গরম করে নিব, কারণ ঠান্ডা হয়ে গেছে অনেকটাই। তো অসাধারণ লাগতেছে এই টেস্টটা, মানে আসলে বলার মতো না। বিসমিল্লাহ। মানে
সেই লেভেলের মজা। আর একদম সেই রেস্টুরেন্টটার মতোই হয়েছে খেতে। ওরা স্কিলেটে সার্ভ করতে জন্য বলতো ফাহিরা স্কিলেট, তো আমি তো প্লেটে করে খাচ্ছি, তাই আমি বলবো fajita plate, fajita on plate. তো দেখেন, Texas fajita on a plate. বিসমিল্লাহ। যাই হোক, এখন খেয়ে শেষ করতে হবে, খিদা লাগছে বলছিলাম। আজকে আর এটা নিয়ে বেশি কথা বলার কিছু না, এটা সদ্ব্যবহার করি। আপনারা রান্না করেন, ট্রাই করেন, মজা লাগবে। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করে ফেলুন, লাইক দিন, শেয়ার করে দিন, আর ভূতের ঘটনা বেশি বেশি করে পাঠান অদ্ভুত পেতে। টাটা, আল্লাহ হাফেজ।